একটি ছেলে যে চাকরি পাচ্ছিল না বলে তার বাবা তাকে সারাক্ষণ অপমান করত। পাড়ার লোকেরাও তাকে নিয়ে হাসাহাসি করত। এক রাতে সবকিছু সহ্য করতে না পেরে সে ঘর থেকে বেরিয়ে গেল। কিন্তু ঠিক তখনই তাদের ঘরে এলো পুলিশ। কিন্তু কেন? আসলে কি ঘটেছিল? ছেলেটি কি শেষ পর্যন্ত সফল হবে, নাকি কোনো ভুল সিদ্ধান্তে জড়িয়ে পড়বে? সব জানতে আজকের ভিডিওটি একটু স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন। গোপালপুর গ্রামের শেষ মাথায় একটা ছোট্ট দোচালা ঘর। ঘরের সামনে বাঁশের বেড়া, বারান্দায় পুরনো একটা চৌকি। সেখানেই থাকে রতনলাল, তার স্ত্রী মালতী দেবী আর তাদের একমাত্র ছেলে অমিত। রতনলাল বয়সে ষাট পেরিয়েছে, চেহারায় পরিশ্রমের ছাপ, গায়ের রং পাকা, চোখের চারপাশে কুচকানো ভাঁজ। সারা জীবন ঘাম ঝরিয়ে চালিয়েছেন গ্রামের ছোট্ট মুদি দোকানটা। সংসারে অভাব, তবুও কোনো মতে সংসারটা চলে যায়। ঘরে মালতী দেবী বসে টুকটাক টেলারিংয়ের কাজ করেন সেলাই মেশিনে। ওটাই সংসারের আরেকটু ভরসা। তবুও রতনলাল নিজের স্বপ্ন বাঁচিয়ে রেখেছিলেন, আমাদের ছেলে পড়াশোনা করবে, চাকরি করবে, সংসারে মুখ উজ্জ্বল করবে। সেই স্বপ্নই যেন এখন তার জীবনের কাঁটা। অমিত তিরিশ বছরের যুবক, গায়ের রং শ্যামলা, চোখে গভীরতা। পড়াশোনায় সবসময় ভালো ছিল, কলেজে মেধা তালিকায় নাম উঠেছিল। কিন্তু ভাগ্য যেন প্রতিদিন তার সঙ্গে প্রতারণা করছে। যে চাকরির জন্য সে আবেদন করেছে, সেখান থেকে ফিরেছে অপমান আর হতাশা নিয়ে। কখনো ইন্টারভিউ পেরোয়নি, কখনো সুপারিশ না থাকায় সুযোগ হয়নি। বাবার চোখে তাই সে এখন বোঝা। খাওয়ার সময় রতনলাল প্রায়ই খোঁটা দিতেন, খা খা, বাপের ঘামে রোজগার করা ভাত খেয়ে বড় বড় স্বপ্ন দেখিস। আমার টাকায় খেয়ে যদি কখনো কৃতজ্ঞ হতে পারিস, সেই দিনটাকেই আমি ভাগ্য মনে করব। অমিত চুপচাপ বসে থাকত। বুকের ভেতরে আগুন জ্বললেও মুখ ফুটে কিছু বলতে পারত না। মালতী দেবী পাশে বসে বলতো, এসব কথা কেন বলছো গো, ছেলে তো চেষ্টা করছে, আজ নয় কাল একটা কাজ পেয়ে যাবে। রতনলাল দীর্ঘশ্বাস ফেলত, চেষ্টা, শুধু চেষ্টা করলেই হয়, চাকরি তো ঘরে বসে আসে না। পাড়ার লোকজন প্রতিদিন আঙুল তোলে, বলে, রতনের ছেলে এত বয়স হলো, এখনো কিছু করতে পারলো না, এখনো বেকার, লজ্জায় মাথা কাটা যাচ্ছে আমার। অমিত সব শুনে মাথা নিচু করে খেত। প্রতিটি কাঁটা যেন গলায় আটকে যাচ্ছিল। মনে হতো, ইস, যদি মাটির নিচে মিশে গিয়ে সব অপমান থেকে চিরতরে লুকিয়ে থাকতে পারত।
ঠিক তার কিছুক্ষণ পর হঠাৎ গ্রামের বাইরে হইচই পড়ে গেল। রাত তখন গভীর, চারপাশে অন্ধকার, দূরে হেডলাইটের আলো দেখা গেল। এক বড় পুলিশ গাড়ি ঢুকলো গ্রামে। গ্রামবাসীরা কৌতূহলী হয়ে বেরিয়ে এলো। গাড়ি থেকে নামলেন এক ডিএসপি অফিসার অভিজিৎ সেন, তার সঙ্গে কয়েকজন সশস্ত্র পুলিশ। তারা সরাসরি গিয়ে গ্রামের এক বাড়ি থেকে এক তরুণী মেয়েকে বের করে আনলো। মেয়েটি কাঁদছিল, কিছুটা ভয়ে আবার কিছুটা অস্বস্তিতে। মুহূর্তেই গুজব ছড়িয়ে গেল, আরে পুলিশ নাকি মেয়ে তুলে নিয়ে যাচ্ছে, এ কোন সর্বনাশ শুরু হলো? ডিএসপি যদি এভাবে করে তাহলে আমরা গ্রামবাসী কোথায় যাব? লোকজন ছোট বড় খারাপ কথা বলতে লাগলো। অনেকে আঙুল তুলল অফিসারের দিকে, কারো চোখে ক্ষোভ, কারো চোখে অবিশ্বাস। অভিজিৎ সেন কারো দিকে তাকালেন না। তিনি কর্তব্যনিষ্ঠভাবে মেয়েটিকে গাড়িতে বসালেন। আসলে সেই মেয়েটি ছিল একটি গুরুত্বপূর্ণ মামলার সাক্ষী। তাকে নিরাপত্তার জন্যই রাতের বেলা গ্রাম থেকে তুলে নিয়ে যাচ্ছিলেন। কিন্তু সাধারণ মানুষ সত্যিটা জানল না। তারা যা চোখে দেখল তাই বিশ্বাস করল। অমিত দূর থেকে সবকিছু দেখছিল। তার মন তখন নিজের দুঃখে ভারাক্রান্ত। তাই এই দৃশ্যকেও আরও অদ্ভুত আর অন্যরকম মনে হলো। মনে হলো পৃথিবীতে কত ঘটনা ঘটে, কত মানুষের ভাগ্য ঘুরে যায়, কিন্তু তার জীবনে যেন কেবল একটাই ছায়া, অপমান আর ব্যর্থতা। এভাবেই দিন কেটে যাচ্ছিল অমিতের। প্রতিদিন একই কষ্ট, একই অপমান। অমিত পাড়ার রাস্তায় হাঁটলেও ছেলেপুলেরা খিকখিক করে হাসত। কেউ বলতো, এই যে চাকরির মাস্টারমশাই আসছেন। কেউ আবার ইচ্ছে করে উচ্চস্বরে বলতো, বড় ছেলে হয়ে এখনো বাবার টাকায় খাচ্ছে। সব কিছু মিলিয়ে অমিতের জীবন যেন এক যন্ত্রণার চাকা। অমিতের বয়স যখন আঠাশ, তখন একবার মালতী দেবী বিয়ের জন্য সম্বন্ধ এনেছিলেন। কিন্তু শুনে মেয়ে পক্ষ হেসে উড়িয়ে দিয়েছিল, চাকরি নেই তাহলে বিয়ে হবে কিভাবে? এমন ঘটনা একবার নয়, বারবার ঘটেছে। আজকের সমাজে চাকরি না থাকলে বিয়ে মানেই অসম্ভব। অমিত আরও ভেঙে পড়েছিল। সেই হতাশার মধ্যেই একদিন হঠাৎ বাবাকে বলেছিল, বাবা, আমি একটা ছোট ব্যবসা শুরু করতে চাই, তুমি যদি কিছু টাকা দাও। রতনলাল প্রথমে তীব্র আপত্তি জানিয়েছিলেন, ব্যবসা ব্যবসা এত সহজ? আমার ঘাম ঝরানো টাকাই তো শেষমেশ ডুবে যাবে। কিন্তু মালতী দেবী পাশে দাঁড়িয়ে বলেছিলেন, দাও না কিছু টাকা, অন্তত ছেলেটা চেষ্টা করছে, হয়তো এভাবেই দাঁড়িয়ে যাবে একদিন। স্ত্রীর কথা নরম হয়ে রতনলাল দেনা করে কিছু টাকা জোগাড় করে দিলেন। অমিত শুরু করলো ছোট্ট ব্যবসা, কিন্তু ভাগ্য যেন তখনও তার পাশে ছিল না। কিছুদিনের মধ্যেই ব্যবসা ভেস্তে গেল। দেনার টাকা শোধ করতে গিয়ে রতনলালের অবস্থাও আরও খারাপ হলো, আর সেই ব্যর্থতার বোঝা হয়ে চাপল অমিতের কাঁধে।
অমিতের চোখে তখন এক অদ্ভুত শূন্যতা। মনে হচ্ছিল তার প্রতিটি চেষ্টা যেন কেবল বাবার বোঝা বাড়ানো ছাড়া আর কিছু নয়। দিনগুলো যেন ক্রমশ অমিতের জন্য আরও ভারী হয়ে উঠছিল। প্রতিটি সকাল আসত নতুন আশার বদলে নতুন অপমান নিয়ে। এমনই সেদিন রাতটা ছিল ভীষণ অন্ধকার, আকাশটা মেঘলা, বাইরে যেন বৃষ্টি আসবে বলে মনে হচ্ছিল। দূরে কোথাও কুকুরের হুঙ্কার শোনা যাচ্ছিল। খাওয়ার সময় রতনলাল আবারও খোঁটা দিয়েছিল, গলায় রাগ আর আক্ষেপ মিশে। আর কতদিন এভাবে আমার ঘাড়ে বসে খাবি? ব্যবসা করার নামে আমার শেষ সম্বলটুকু ডুবিয়ে দিলে। দেনার দায়ে পাড়া প্রতিবেশীর কাছে মুখ দেখানো দায় হয়েছে। আমার শরীরটাও ভেঙে যাচ্ছে রোজকার টানাটানিতে। তুই কি চাইছিস, আমাকে মাটি চাপা দিয়েই তবে দায় শোধ করবি? পাড়ার তোর বয়সী ছেলেরা কেউ গ্যারেজে কাজ করছে, কেউ দিনমজুর হলেও দুটো পয়সা ঘরে আনছে, আর আমার লাট সাহেব চাকরি ছাড়া কোনো কাজই করবে না। মালতী দেবী চুপচাপ বসেছিলেন, চোখে অশ্রু। অমিতের মনে হলো যেন একসাথে আকাশ ভেঙে পড়ছে তার মাথার উপর। সে আর সহ্য করতে পারল না। রাত তখন সাড়ে বারোটা। চারপাশ নিস্তব্ধ, যেন গোটা গ্রাম ঘুমিয়ে পড়েছে। শুধু দূরে কোথাও কুকুরের ডাকে অন্ধকারটা আরও ভারী হয়ে উঠছিল। অমিত শুয়েছিল, কিন্তু চোখে ঘুম নেই। বুকের ভেতর চাপা কান্না, যন্ত্রণার ঢেউ আছড়ে পড়ছিল বারবার। হঠাৎ সে ধীরে ধীরে খাট থেকে নামল, পায়ের শব্দ যেন কেউ শুনতে না পায়। নিঃশব্দে দরজা খুলে বাইরে বেরিয়ে গেল। মনে মনে ভাবল, এভাবে আর কতদিন চলবে? প্রতিদিনের অপমান, প্রতিদিনের হাহাকার, জীবনটা বোঝা ছাড়া কিছুই নয়। মুহূর্তের জন্য তার মনে হলো সব শেষ করে দিলে হয়তো এই কষ্ট আর থাকবে না। কিন্তু আবার মনে এক প্রশ্ন জেগে উঠল, সত্যি কি শেষ করলেই সব শেষ হয়ে যাবে, নাকি এর বাইরে অন্য কোনো পথ আছে? অমিত হাঁটতে হাঁটতে গ্রামের সীমানা পেরিয়ে গেল। সামনে নীরব মাঠ, আর দূরে নদীর ধারে এক টুকরো কুয়াশা জমে আছে। চাঁদের আলো মিশে চারপাশটা যেন আরও নিঃসঙ্গ হয়ে উঠছে। সে ধীরে ধীরে নদীর ধারে এসে দাঁড়ালো। বুকের ভেতর দম বন্ধ করা ভারী কষ্ট। ঠিক তখনই হঠাৎ দূরে একটা জোরালো আলো। নদীর ধারে মাটির রাস্তার পাশে থেমে গেল একটি পুলিশ ভ্যান। ভেতর থেকে নেমে এলেন ডিএসপি অফিসার, সেই অভিজিৎ সেন। তিনি অমিতকে দাঁড়িয়ে থাকতে দেখে কাছে গেলেন। এই সময় এখানে কেন দাঁড়িয়ে আছো? অমিত মাথা নিচু করে বলল, কিছু না স্যার, মনটা খুব খারাপ লাগছে, মনে হচ্ছে আমার জীবনের আর কোনো মানেই নেই। অফিসার অবাক হয়ে বললেন, এভাবে ভাবছো কেন? কি হয়েছে তোমার? অমিত আর লুকোলো না, বুকের ভেতর জমে থাকা সব যন্ত্রণা বেরিয়ে এলো। অভিজিৎ সেন শান্ত কণ্ঠে বললেন, চলো থানায় বসে একটু শান্তভাবে কথা বলি। অমিত চুপচাপ মাথা নেড়ে সম্মতি দিল।
ভ্যানের দিকে এগিয়ে গেল দুজন। থানায় পৌঁছে অভিজিৎ সেন শান্তভাবে তাকে বসালেন, গরম চা এনে তার হাতে দিলেন। চুপচাপ থেকো না, সব বলো, শুরু থেকে বলো। অমিত দীর্ঘশ্বাস ফেলল, তারপর ধীরে ধীরে খুলে বলল তার জীবনের গল্প। বাবার কষ্ট, সংসারে অভাব, পড়াশোনার পর চাকরি না পাওয়া, গ্রামের লোকের তির্যক কথা, ব্যর্থ ব্যবসা আর প্রতিদিনের অপমান। প্রতিটি শব্দের সঙ্গে যেন বুকের চাপা ব্যথা বেরিয়ে আসছিল। ডিএসপি অভিজিৎ সেন ধৈর্য ধরে সব শুনলেন। পাশে দাঁড়িয়ে থাকা এক কনস্টেবলের চোখটাও ছলছল করে উঠছিল। সব শোনার পর অফিসার হালকা গলায় বললেন, শোনো অমিত, জীবন কখনো এত সহজে হার মানার জন্য নয়। তোমার বাবা হয়তো অনেক কষ্টের চাপে তোমাকে ওইসব কথা বলেছে। বাবারা কখনো কখনো রাগে বা অসহায়তায় এমন কথা বলে ফেলে। আর সমাজ, সমাজের কথা শুনতে গেলে কেউ বাঁচতে পারবে না। একটা কথা মনে রেখো, নিজেকে শেষ করলেই কি সমস্যার সমাধান হয়? না, বরং সমস্যার কাছে তুমি হেরে যাও। লড়াই করার আসল সাহস। তুমি তো পড়াশোনায় ভালো, চেষ্টা করলে অবশ্যই সুযোগ আসবে। একটু বসো, আমি একজনকে ফোন করছি। এই বলে তিনি ফোন বের করে কারোর সঙ্গে কথা বললেন। তারপর কাগজে একটা ঠিকানা লিখে অমিতের হাতে দিলেন। কাল সকালেই এই ঠিকানায় যাবে। আমার এক পরিচিত মানুষ আছেন, তোমার যোগ্যতা আছে, তুমি চাকরি পেয়ে যাবে। তবে একটা কথা মনে রেখো, তুমি আর কখনো এভাবে হাল ছেড়ে দেবে না। তোমার মা তোমায় ভীষণ ভালোবাসে। তুমি যদি নিজেকে শেষ করে দাও, তোমার মায়ের কি হবে ভেবেছ? অমিত মাথা নিচু করে কাঁদতে লাগলো। ঘরে যেন নিস্তব্ধতা নেমে এলো। অফিসার কিছুক্ষণ চুপ করে তার দিকে তাকিয়ে রইলেন। তারপর ধীরে ধীরে কাঁধে হাত রেখে বললেন, চলো, আমি তোমাকে তোমার বাড়ি পৌঁছে দিচ্ছি। কাল সকালে ওই ঠিকানায় যাবে। সেই রাতেই অমিতকে নিয়ে পুলিশ ভ্যান তার বাড়ির সামনে এসে থামল। গাড়ির সাইরেনের শব্দে পাড়ার লোকজন দরজা জানলা খুলে বাইরে বেরিয়ে এলো। দু একজন ফিসফিস করে বলল, এই মাঝরাতে পুলিশ ভ্যান, অমিত আবার কি করলো? কোনো কেলেঙ্কারি নাকি? রতনলাল দরজা খুলে বেরিয়ে চমকে উঠলেন। পুলিশ? এই পুলিশ অফিসার, তুই আবার কি করেছিস রে অমিত? তুই কি আমাদের মুখ কালো করে ছাড়বি? মাও হতবাক হয়ে দাঁড়িয়ে রইলেন, চোখে মুখে উৎকণ্ঠা। রতনলাল আবার গর্জে উঠলেন, তুই কি আমাদের শান্তিতে বাঁচতে দিবি না? চাকরি করতে পারিস না, এবার আবার পুলিশের পাল্লায় পড়লি। ডিএসপি অভিজিৎ সেন তখন এগিয়ে এসে শান্ত গলায় বললেন, রতনবাবু, আপনার ছেলে কোনো অপরাধ করেনি, বরং সমাজের চাপ আর আপনাদের কথার ভারে সে ভেঙে পড়েছে। আমি চাই আপনারা তাকে ভরসা দিন। ভরসাই এখন ওর সবচেয়ে বড় শক্তি। সে আজ রাতে বেরিয়েছিল নিজেকে শেষ করার কথা ভেবে।
এই পর্যন্ত বলেই অভিজিৎ সেন থেমে গেলেন। মুহূর্তে চারপাশে একটা স্তব্ধতা নেমে এলো। অমিতের মা চোখের জল নিয়ে ছুটে এসে ছেলেকে বুকে জড়িয়ে ধরলেন। কাঁপা গলায় বললেন, অমিত, তুই এত বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছিলি, একবারও ভাবলি না তোর মা বাঁচবে কিভাবে, আমাদের কি হবে? অমিত কিছু বলতে পারল না, শুধু মায়ের আঁচল ভিজে গেল তার চোখের জলে। রতনলাল পাশে দাঁড়িয়েছিলেন। মুখের কঠোরতা ভেঙে হঠাৎ তার চোখটাও ছলছল করে উঠল। অনেকক্ষণ চুপ থেকে ধীরে বললেন, বুঝতে পারিনি আমি তুই এতটা কষ্টে আছিস। অফিসার নীরবে তাদের দিকে তাকিয়ে রইলেন। তার চোখেও যেন একটুখানি স্বস্তির ছায়া। ভিড়ের মধ্যে কয়েকজন গ্রামবাসী ফিসফিস করে বলল, আরে ডিএসপি সাহেব তো সত্যিই ভালো মানুষ, আমরাই ভুল বুঝেছিলাম। সেই রাত যেন একটু হালকা হয়ে গেল সবার জন্য। পরের দিন সকালে অমিত গেল ওই ঠিকানায়। সেখানে এক এনজিও সংস্থার প্রধানের সঙ্গে পরিচয় করিয়ে দিলেন ডিএসপি। ইন্টারভিউতে নিজের যোগ্যতা প্রমাণ করল অমিত। কয়েকদিনের মধ্যেই চাকরির চিঠি পেল। চাকরি পেয়ে অমিতের চোখে আনন্দাশ্রু এলো। বাড়ি ফিরে মা বাবাকে খবর দিল। মালতী দেবী ছেলেকে জড়িয়ে ধরে কেঁদে ফেললেন। রতনলালও চুপচাপ দাঁড়িয়ে রইলেন। ভেতরে এক অদ্ভুত গর্ব আর অনুশোচনা। রতনলাল বললেন, আমি ভুল করেছি অমিত, তোকে এত কষ্ট দিয়েছি, কিন্তু আজ বুঝতে পারছি তুই সত্যি আমাদের গর্ব। অমিত মৃদু হেসে বলল, বাবা, তোমার কথাগুলো আমাকে ভেঙে দিয়েছিল, কিন্তু সেই ভাঙন থেকেই আমি আবার শক্ত হয়ে দাঁড়ালাম। ডিএসপি স্যারের জন্য আজ আমি নতুন জীবন পেলাম। আসলে জীবন যতই কঠিন হোক, হাল ছেড়ে দিলে কিছুই পাওয়া যায় না। নিজেকে শেষ করে দেওয়া কোনো সমাধান নয়, ওটা কেবল স্বপ্ন, পরিবার আর ভবিষ্যৎকে ভেঙে দেয়। বরং লড়াই চালিয়ে যেতে হবে, বারবার চেষ্টা করতে হবে, একদিন না একদিন সেই সুযোগ আসবেই। অমিতের মতো প্রতিটি তরুণের মনে রাখা উচিত, অন্ধকার যতই ঘন হোক না কেন, ভোর ঠিক আসবেই। তো বন্ধুরা, আপনাদের যদি মনে হয় ডিএসপি স্যারের মতো মানুষেরাই সমাজের আসল শক্তি, তাহলে ভিডিওটিতে একটা লাইক দিন আর কমেন্টে লিখে জানান স্যারের কথাগুলো আপনাদের কেমন লেগেছে। আর ভিডিওটা বেশি করে শেয়ার করুন, যাতে অমিতের মতো আরও অনেক তরুণ এই গল্প থেকে অনুপ্রেরণা পায়। আজকের গল্পটি এই পর্যন্ত। ধন্যবাদ, ভালো থাকবেন।